এসে কেমন লাগতেছে এখানে এসে?
অবশ্যই ভালো লাগতেছে। তারপরে যখন শুনলাম যে এক্সট্রিম গাড়ি নেবে আরও ভালো লাগলো, মানে পূর্বের অভিজ্ঞতা আছে বিধায় ভালো লাগলো। ফোন দিল ভাই, আসলাম। ভালো বাইকটা এর আগে আমি দেখছি প্রথম যখন আসি।
তিনটা কালার তো ছিল, ব্ল্যাক কালারটাই পছন্দ করলেন, লাল নীল ছিল, মানে তারপরে কালোটা কেন পছন্দ করলেন? বোঝাই কি আমাদের
ব্ল্যাকটা দেখা যাচ্ছে যে আপনার ওগুলো কালার দুই রকম কালারটা একটু অন্যরকম লাগে, সেই জন্য ব্ল্যাকটাই বেস্ট মনে হয়।
সবকিছু মিলে ব্ল্যাক। এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আলনুর মোটর খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন এই black colour Xtreme one twenty five R এই বাইকটি আমাদের এখন সেল হয়ে গেল। তো যারা কাস্টমার বাইকটি ক্রয় করতে আসছেন এই মানে বিকালের পরে সন্ধ্যাতেই বলা যায়, তো তারা আসলে বাইকটি ক্রয় করতে আসছেন, অনেকেই আসছেন সাথে আমরা দেখতে পাচ্ছি। তো আসছে, তাদের আসলে বাইকটা কেনার পরে অভিমতটি কেমন এবং কেনার আগে আসলে সিদ্ধান্তটা কেমন ছিল, এটা এখন আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করবো আমরা। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আবু রায়হান।
আচ্ছা, কোথায় থেকে এসেছেন?
শুভ গেছে।
আচ্ছা, যিনি বাইক ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
জামাই।
আচ্ছা, তো আপনার জামাই বাইকটি মানে ক্রয় করলো, সাথে আসছেন, সাথে এসে কেমন লাগতেছে আপনার?
জি, ভালো লাগছে।
তো আমাদের এই শোরুম বা বাইককে নিয়ে কি কিছু বলার আছে আপনার?
না, বলার কি আছে, এই গাড়ি সম্পর্কে ধারণা আছে তো মোটামুটি ভালো।
আমাদের শোরুমটা কেমন?
ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ কামরুজ্জামান মানিক,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাসা আমার ঢাকা।
আচ্ছা, তো এক্সট্রিম একশো পঁচিশ সিসি বাইকটি ক্রয় করলেন, তো বাজারে এত বাইক থাকতে এক্সট্রিম একশো পঁচিশ সিসি কেন একটু বলতেন যদি।
বাইকের মডেলটা বেস্ট ছিল, ওই জন্যে ভালো লাগছে ওই বিদায়।
মানে শুধু কি মডেল নাকি আরো, মানে মূলত মডেল, তাছাড়া আরো কি ভালো লাগছে বলার মতো যদি থাকে কিছু বলেন।
আরও ওইভাবে না, ওইরকম যেহেতু বাইক সম্পর্কে অতটা ধারণা নাই, তারপরে ইয়েটা লুকটা ভালো লাগছে ওই জন্য। না,
যাক, সমস্যা নেই, চালাতে চালাতে ধারণা বেড়ে যাবে, সমস্যা নাই। তো এই তিনটা কালার তো ছিল, ব্ল্যাক কালারটাই পছন্দ করলেন, লাল নীল ছিল, মানে তারপরে কালোটা কেন পছন্দ করলেন একটু বলা যায় কি আমাদের?
ব্ল্যাকটা দেখা যাচ্ছে যে আপনার ওগুলো কালার দুই রকম কালারটা একটু অন্যরকম লাগে, সেই জন্য ব্ল্যাকটাই বেস্ট মনে হয়।
সবকিছু মিলে ব্ল্যাকটাই ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তোমার নাম কি?
জাকারিয়া হোসেন সাগির।
আচ্ছা, উনি কে হয় তোমার?
আমার দুলাভাই হয়।
আচ্ছা, তো উনি যে বাইক কিনলো, সাথে আসছো এই জায়গায়, আমাদের এখানে আসছো, এসে কেমন লাগতেছে তোমার?
ভালো লাগতেছে।
আচ্ছা, এই মোটর সাইকেলটা কেমন লাগে তোমার কাছে?
ভালো।
যাক, তাহলে তোমার কাছে ভালো লাগছে তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন, আমার বাসা শুভগাছা, শুভগাছা।
আপনার বাসা কোথায়? আচ্ছা, তো যিনি আমাদের সম্মানিত গ্রাহক বাইকটি ক্রয় করলেন উনি সম্পর্কে আপনি কি হন?
জামাই।
আচ্ছা, তো ওনার সাথে এসে কেমন লাগতেছে এখানে এসে?
অবশ্যই ভালো লাগতেছে। তারপরে যখন শুনলাম যে এক্সট্রিম গাড়ি নেবে আরো ভালো লাগলো, মানে পূর্বের অভিজ্ঞতা আছে বিধায় ভালো লাগলো। ফোন দিল ভাই, আসলাম। ভালো বাইকটা এর আগে আমি দেখছি প্রথম যখন আসি আর কি প্রাথমিকভাবে ভালো লাগছে, এটা এখন হাতে পাইলাম, তারপরে শুনলাম যে হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
দেখ, হাতে পেয়ে তো খুশি, চালাই এক্সপিরিয়েন্সটা নেবেন এখন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ রেজাউল করিম।
আপনি কি সুবগাছা থেকে আসছেন?
জি জি, শুভতে আসছি।
আচ্ছা, উনি সম্পর্কে হন আপনার?
এটা জামাই হয় আমার।
আচ্ছা, তো ওনার সাথে এসে এখানে এসে কেমন লাগতেছে?
তো ভালো লাগতেছে। আমি তো
আমাদের তো অনেকগুলো বাইক আছে, তারপরে মানে উনি এটা পছন্দ করছে, তো আপনার
বেসিক্যালি এক্সট্রিমের আমি নিজেও লাভার।
আসলে কালার তো এক একজনের এক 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 একজনের এক ধরনের কালার পছন্দ।
আমি আপনাদের শোরুমে বেশ কয়েকটা গাড়ি কেনার সাথে সংযুক্ত ছিলাম, তো সেদিক দিয়ে সব ঠিক আছে।
আচ্ছা
মানে ছোট গাড়ি বা ফিগার ঠিক আছে, ফিচার ভালো আছে, সব কিছু মিলাই অনেক ভালো আছে। বা এবং এটাকে বলা হয় তো সাধ্যের মধ্যে সবটুকু আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আমরা এখন আমাদের গ্রাহকের হাতে বাইকের চাবিটি বুঝিয়ে দিব।